আগামীকাল এই সময়ে খেলার রেজাল্ট আপনাদের সামনে চলে আসবে। তবে আমি মনে করি কিছু সাইডে নিউজিল্যান্ড থেকে টিম ইন্ডিয়া শক্তিশালী এবং টিম ইন্ডিয়া কিন্তু চ্যাম্পিয়ন হওয়ার খুব বেশি সম্ভাবনা। পঞ্চাশের ভিতরে আমি ষাট পঁয়ষট্টি নাম্বার দেব টিম ইন্ডিয়াকে, আর পঁয়ত্রিশ থেকে চল্লিশ মার্ক দিতে চাই নিউজিল্যান্ডকে। কোন জায়গায় এগিয়ে আছে টিম ইন্ডিয়া সেই জায়গাটা আলোচনা করব এই ভিডিওতে। তবে তার আগে সবসময়ের মতো বলে নিতে চাই, আপনি যদি সাদাকে সাদা কালোকে কালো বলতে শুনতে অপছন্দ করে থাকেন, আসলে এই চ্যানেলটা আপনার জন্য না, এই ভিডিওটা আপনার জন্য না। আপনি চাইলে আমাকে স্কিপ করে চলে যেতে পারেন, সাবস্ক্রাইব করা থাকার পরেও আনসাবস্ক্রাইব করে দিতে পারেন, ফেসবুক কিংবা ইনস্টাগ্রাম থেকে যদি আমাকে দেখে থাকেন সেইখানেও আমাকে আনফলো দিয়ে চলে যেতে পারেন। তারপরেও কমেন্ট বক্সে এসে বাজে মন্তব্য অপ্রাসঙ্গিক কমেন্ট করতে আসবেন না। সাদাকে সাদা কালোকে কালো বলিব, সাদাকে কালো কালোকে সাদা বলিতে পারিব না। আর আইসক্রিম ব্যতীত কারো পা <laughs> চাটিতে পারিব না। Hello viewers, it's me ronybro, welcome to another new video. কথা বলছিলাম চ্যাম্পিয়ন হওয়ার সম্ভাবনায় কে এগিয়ে আছে, নিউজিল্যান্ড নাকি টিম ইন্ডিয়া? আমার দৃষ্টিতে টিম ইন্ডিয়া এগিয়ে আছে। কোন কোন জায়গায় এগিয়ে আছে দেখেন, টিম ইন্ডিয়ার টপ অর্ডার আর নিউজিল্যান্ডের টপ অর্ডার মোটামুটি দুয়োটা দলই ফর্মে আছে। টিম ইন্ডিয়ার কথা যদি বলি, রোহিত শর্মা, শুভমান গিল। রোহিত শর্মা একটু হিটম্যান, শুভমান গিল একটু দেখে শুনে খেলে, কিন্তু লাস্ট দুইটা ম্যাচ আবার রান পায় নাই। তবে শুভমান গিল টেকনিক্যালি অনেক বেশি সাউন্ড, টেকনিক্যালি অনেক বেশি ভালো, স্কিল ভালো, সে কামব্যাক করবে, ওকে নিয়ে আমি চিন্তা করি না। রোহিত শর্মা হিটম্যান, সে যেভাবে খেলে আসছে এ পর্যন্ত সেইভাবেই খেলা উচিত, শুরু থেকেই আক্রমণাত্মক, তার কেরিয়ার জুড়েই এর মন এটাই থাকুক, আমার মনে হয় এটাই তাকে সাফল্য এনে দিবে। হয়তো দুই ম্যাচে খুব বেশি বড় স্কোর করতে পারে নাই, তবে প্রতিপক্ষকে কিন্তু প্রেশার ক্রিয়েটটা শুরুতে রোহিত শর্মাই করে থাকে। তারপরে আসেন টপ অর্ডারের মূল যে শক্তি, সেটা হচ্ছে বিরাট কোহলি, শ্রেয়াস আয়ার। বিরাট কোহলি এই মুহূর্তে ফুল ফর্মে আছে, কেরিয়ারের তার শেষ প্রান্তে হলেও সে টোটালি কিন্তু ফর্মে আছে এখন পর্যন্ত। লাস্ট ম্যাচেও কিন্তু সেঞ্চুরিটা তার হতে পারত, চৌরাশি রানের যে ইনিংসটা খেলেছে সেটা সেঞ্চুরির দিকে আসলে নিয়েই যেতে পারত, একটু খামখেয়ালিপনার কারণে ওই শটটা সে খেলতে গিয়েছে। যখন শ্রেয়াস কে এল রাহুল পিচে ছিল এবং সে মারছিল, বিরাট কোহলির প্রয়োজন ছিল না ওই শটটা খেলার। এনিওয়ে বিরাট কোহলি ফর্মে আছে। এখন আসেন শ্রেয়াস আয়ার। শ্রেয়াস আয়ার আরও বেশি মেজাজি ব্যাটসম্যান, কিছুটা রোহিত শর্মার সাথে আমার মিল লাগে, একটু পজিটিভ ইন্টেন্ট বেশি শো করে। সুতরাং এই টপ অর্ডার আর আপনার নিউজিল্যান্ডের টপ অর্ডার খুব কাছাকাছি। রবীন রাচিন রবীন্দ্র, will young, তারপরে আপনার কি নামের উইলিয়ামসন, সব কিছু ওরা টোটালি ফর্মে আছে। রচিন রবীন্দ্র অলরেডি আপনার দুইটা সেঞ্চুরির দেখা কিন্তু এই সিরিজেই পেয়ে গেছে, সুতরাং সে টোটালি টাচে আছে। উইলিয়াম একটা সেঞ্চুরি পেয়েছে, টোটালি ফর্মে আছে। এবং উইলিয়ামসন কিন্তু আপনার একটা সেঞ্চুরি পেলেও আরেকটা ম্যাচে একাশি, আরেকটা ম্যাচে এইটটি নাইন সম্ভবত, দুইটা বড় স্কোর আছে, সুতরাং ফর্মে আছে। এই জায়গাটায় আমি ডিফারেন্স দেখি না টিম ইন্ডিয়া এবং নিউজিল্যান্ডের ভিতরে, এই জায়গাটায় আমি খুব বেশি একটা পার্থক্য দেখি না। আমি পার্থক্য দেখি টপ অর্ডারের পরে যে মিডল অর্ডার, সেইখানে আমি টিম ইন্ডিয়ার পার্থক্যটা দেখি, মূলত যারা অলরাউন্ডার হিসাবে খেলে দলে। যেমন দেখেন আপনি কে এল রাহুলের পরে হার্দিক পান্ডিয়া আছে, আকসার প্যাটেল আছে, রবীন্দ্র জাদেজা আছে। এই যে এই জায়গাটায় এই জায়গাটায় টিম ইন্ডিয়া নিউজিল্যান্ডের চাইতে আপনার শক্ত। নিউজিল্যান্ডের এই জায়গায় কে আছে? ক্যাপ্টেন এই যে সান্টনার আছে, তারপরে কি নামের ব্রুসেল না কি নাম, ওই মানে অলরাউন্ডারের কথাগুলো আমি বলছি। অলরাউন্ডারের দিক থেকে এই যে হার্দিক পান্ডিয়া এদিকে আছে, আকসার প্যাটেল আছে, রবীন্দ্র জাদেজা জাদেজা আছে, তারপর কে এল রাহুল আছে, উইকেট কিপার প্লাস ব্যাটিং। এই জায়গাটাতে টিম ইন্ডিয়া নিউজিল্যান্ডকে আপনার বিট করবে। এই জায়গাটা হচ্ছে একটা আপনার যে মুহূর্তটাতে আপনার রান দরকার লাস্ট দিকে, মিডল অর্ডার থেকে আস্তে আস্তে লোয়ার অর্ডার দিকে যাবে, কিন্তু টিম ইন্ডিয়ার ব্যাটিং লাইন চলে যাবে আপনার নয় পর্যন্ত। নয় নম্বরে যখন মোহাম্মদ শামি পর্যন্ত আসবে বরুণ চক্রবর্তীর আগে, তখন পর্যন্ত টিম ইন্ডিয়ার ব্যাটসম্যান। এটা একটা প্লাস পয়েন্ট। আর আরেকটা প্লাস পয়েন্ট হচ্ছে আকসার প্যাটেলকে এই যে শাফলিং করে সামনে এনেছে, যার কারণে আরও বেশি তাদের ব্যাটিং লাইন আপটা অনেক দূর পর্যন্ত, লেজটা অনেক বেশি আপনার লম্বা। আর যেটা বলছিলাম আরেকটা জায়গায় পার্থক্য আছে, সেটা হচ্ছে পেস এটাকে খুব বেশি আপনার হেনরি আছে ওইদিকে, তারপরে এদিকে আছে আপনার শামি, তারপরে হার্দিক পান্ডিয়াকে একাদশে সম্ভবত হর্ষিত রানা এই ম্যাচে সুযোগ পাবে না। তো সুতরাং এখানে পেস অ্যাটাকে মোটামুটি সমান, বাট স্পিন অ্যাটাকে ইন্ডিয়া অনেক বেশি এগিয়ে, অনেক বেশি, অনেক বেশি। আপনার চারটা স্পিনার কালকে খেলাবে হান্ড্রেড পার্সেন্ট। হর্ষিত রানা কালকে খেলতে পারবে না, খেলাবে না, চারটা স্পিন নিয়ে খেলবে। ওই চারটা স্পিনেই, বাইরে ভাই আমি কুকুরের ভয় পাই কিন্তু, বাইরে ভাই আমি কুকুরের ভয় পাই, কুকুর ছেড়ে রাখছে এই জার্দিনোতে মানে মাঠে। তো চারটা স্পিনার যখন খেলাবে তখন কিন্তু আপনি দেখেন বরুণ চক্রবর্তী, সে হচ্ছে টিম ইন্ডিয়ার এই মুহূর্তে মেইন বলার, এক নাম্বার আপনার ব্রেক থ্রু দেওয়ার মতো বলার। তারপরে আছে আকসার প্যাটেল, তারপরে আছে কুলদীপ, তারপরে আছে রবীন্দ্র জাদেজা। এই চারটা বলার আমার মনে হয় যে একাদশে ওরা থাকবে এবং ওরা যদি থাকে নিউজিল্যান্ডের কোমর ভাঙার জন্য যথেষ্ট, সময় মতো আপনার ওই যে উইকেট ফালানোর জন্য, উইকেট ফালানোর জন্য যথেষ্ট এই এই চারটা স্পিনার। আর নিউজিল্যান্ডের স্পিনাররা আমার কাছে মনে হয় না যে টিম ইন্ডিয়ার স্পিনারদের সাথে মানে তুলনা করার মতো। এই জায়গাটাতে টিম ইন্ডিয়া অনেক বেশি এগিয়ে আছে, এই যে লোয়ার অর্ডার, মিডল অর্ডার আর স্পিন ডিপার্টমেন্টে। আর না হয় পেস অ্যাটাকে সমান, আপনার টপ টপ অর্ডারে সমানভাবে শক্তিশালী দুই দল, কিন্তু ওই জায়গাটাতে টিম ইন্ডিয়া এগিয়ে আছে এবং এগিয়ে থাকবে। আমার দৃষ্টিতে টিম ইন্ডিয়া যদি তাদের কেলিবার অনুযায়ী খেলতে পারে, তাদের স্কিল অনুযায়ী খেলতে পারে, আমার কাছে মনে হয় যে টিম ইন্ডিয়ার চ্যাম্পিয়ন হওয়াটা খুব বেশি মানে সম্ভাবনাময়, নিউজিল্যান্ডের তুলনায় অনেক বেশি সম্ভাবনাময় টিম ইন্ডিয়ার। একেবারে হাতে যদি হাতে গোনা, এটা কাগজে কলমে আমি আসলে জিনিসগুলো জাস্টিফাই করেছি যে কার কত উইকেট, কার কত স্ট্রাইক রেটে রান করেছে, কোন জায়গাটা কার দুর্বলতা, সেই জায়গাটায় টিম ইন্ডিয়া দেখেন, নিউজিল্যান্ডের কথা বলছিলাম যে টিম ইন্ডিয়ার সাথে যে লাস্ট ম্যাচটা আপনার দুশো চার রানে অল আউট হয়ে গেল, লেজ কিন্তু ওদের বড় নাই, লেজটা কিন্তু বড় না, যার কারণে রান করতে পারে নাই। ওই যে lower order, middle lower order ওরা রান করতে পারে নাই, কিন্তু টপ অর্ডার ব্যর্থ যদি হয়ে যায়, দেখেন ওই দিন কিন্তু টপ অর্ডার ব্যর্থ হয় নাই এক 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 কথায়, কিন্তু পরবর্তীতে ওই যে রানার করতে পারে নাই, টাইনা নিতে পারে নাই, স্কোরটাকে বিল্ড আপ করতে পারে নাই। কিন্তু টিম ইন্ডিয়ার এই জায়গাটায় এবিলিটি ভালো যে ইনিংসটাকে মোটামুটি টপ অর্ডার যদি ব্যর্থ হয়ে যায়, আপনার মিডল অর্ডার এবং লোয়ার মিডল অর্ডার ইনিংসটাকে আপনার বিল্ড আপ করার মতো এবিলিটি আছে। এই জায়গাটায় টিম ইন্ডিয়া আসলে তাদের তুরুপের তাসটা হয়ে যাবে আগামীকাল যদি টপ অর্ডার ব্যর্থ হয়। আশা করি ব্যর্থ হবে না। টিম ইন্ডিয়া যদি তাদের স্কিল অনুযায়ী হান্ড্রেড পার্সেন্ট না এইট্টি পার্সেন্টও খেলতে পারে, টিম ইন্ডিয়া অতীতের রেকর্ড ভেঙে দেবে। অনেকেই বলছে ভাই এই পর্যন্ত নিউজিল্যান্ডের সাথে চ্যাম্পিয়ন ফাইনালে দুইবার দেখা হয়েছিল, ও সম্ভবত উনিশ একবার আরেকবার কবে জানি, তো জিততে পারে নাই। ভাই, পরিসংখ্যান সবসময় মাথায় নিয়ে কেউ খেলে না। মাঠে যেদিন ভালো খেলবে যে দল, সেই দলই চ্যাম্পিয়ন হবে। তবে টিম ইন্ডিয়ার সম্ভাবনা বেশি। আমি আছি আগামীকাল সাপোর্টার হিসেবে টিম ইন্ডিয়ার। দেখা হবে লাইভে খেলা শুরু হওয়ার আধা ঘন্টা আগে। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না। আর আইসক্রিম ব্যতীত কারো পা। <laughs>